রাজধানীর মোহাম্মদপুরে ফরহাদ মজহারের প্রতিষ্ঠান প্রবর্তনায় পেট্রোল বোমা নিক্ষেপ করেছে দুর্বৃত্তরা। এ নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুল ইসলাম। কামরুল, বোমায় কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা আর সেখানকার সবশেষ পরিস্থিতি জানাবেন।
স্বর্ণা, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটা বলছিলেন, আমি এই মুহূর্তে অবস্থান করছি মোহাম্মদপুরের স্যার সৈয়দ রোড, যেটি ঠিক সেই রোডের মাঝখানেই দাঁড়িয়ে আছি। আমার পেছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, ঠিক এই ভবনটিতে রাত সাড়ে আটটার দিকে কিছু দুর্বৃত্ত, সেক্ষেত্রে দুইজনের সম্পৃক্ততা থাকার কথা আমরা জানতে পেরেছি। দুইজন যুবক এই ভবনটির বাম পাশে একটি সানসেট রয়েছে, সেই সানসেটে আপনার পেট্রোল বোমা সদৃশ একটি বস্তু নিক্ষেপ করে পালিয়ে যায়। তো এই বিষয়ে আসলে এখানকার যে স্থানীয় এলাকাবাসী তাদের কাছ থেকে আমরা বিস্তারিত তেমন কোনো তথ্য জানতে পারিনি। আমরা এখানে আসার কিছুক্ষণ পরেই কিন্তু যৌথ বাহিনী অর্থাৎ সেনাবাহিনীর কিন্তু একটি টহল টিম এসেছিলেন এবং আমরা যারা গণমাধ্যম কর্মী যারা ছিলাম এখানে, আমরা ওই টহল টিমের যে টহল টিমের যে প্রধান ছিলেন তার সঙ্গে আমরা একটু কথা বলেছি। আর তিনি যেমনটা বলেছিলেন যে রাত রাত সাড়ে আটটার দিকেই এই ভবনটির পাশে যে টিনের যে সানসেটটি রয়েছে সেখানে আসলে দুইজন দুর্বৃত্ত একটি প্লাস্টিকের বোতলে প্লাস্টিকের বোতলকেই মূলত পেট্রোল বোমায় রূপান্তর করে এখানে ছুঁড়ে মারে এবং এটির কিন্তু বড় আকারের তেমন কোনো বিস্ফোরণ ঘটেনি। যেহেতু পেট্রোল বোমা কিন্তু আপনি জানেন যে পেট্রোল বোমা আসলে কাচের বোতলের তৈরি হয়ে থাকে, সেক্ষেত্রে এটি প্লাস্টিকের বোতলে তৈরি করা হয়েছে বিধায় কিন্তু বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। তবে হামলার যে ঘটনাটি ঘটেছে এটি সত্য এবং যৌথ বাহিনী এখান থেকে এসে কিন্তু পর্যাপ্ত আলামত পর্যাপ্ত আলামত সংগ্রহ করেছে এবং এটি তারা পর্যালোচনা করছে। আর তাছাড়া এই ভবনটির যে সিসিটিভি ক্যামেরা রয়েছে, সিসিটিভি ক্যামেরা থেকে তারা ফুটেজ সংগ্রহ করছে এবং ফুটেজ সংগ্রহ করে পরবর্তীতে আসলে কি আইনি পদক্ষেপ নেওয়া যায় সে বিষয়ে তারা বিষয়টি ভাবছে। তো এই ছিল আমার কাছে এই মুহূর্তে সবশেষ খবর। স্বর্ণা।
সহকর্মী কামরুল ইসলাম যুক্ত ছিলেন আমাদের সাথে মোহাম্মদপুর থেকে।